রাস্তাটাই আর কি, এটা আগের থেকেই বলা আছে যে শিডিউলটা আমাদের দেখাবে, সে কিন্তু দেখাচ্ছে না আমাদের। কেন শিডিউলটা না দেখার পরে মনে করো কাজ কিন্তু কমপ্লিটের দিকে, শেষের দিকে করে দিছে। এই ঘটনাটা হচ্ছে কি, এদিকে মনে করো আমরা আজকে ধরছি যে শিডিউলটা আমাদেরকে দেখান, কাজটা কিভাবে করলেন বা না করলেন, এইটা জানার জন্য আমরা কিন্তু আজকে ধরছি বা কাজটা আমরা বন্ধ করছি। হ্যাঁ, এইখানে মনে করো ওরা কয়েকজন আইসে এখানে মনে করো মানে বাধা দিচ্ছে আমাদের।
রাস্তার কাজে হচ্ছে অনিয়ম, আর সেই কারণেই বিক্ষোভ দেখালো গ্রামবাসী। কাজের শিডিউল দেখতে চাওয়ায় গ্রামবাসীর উপর চড়াও হওয়ার অভিযোগ ঠিকাদার কর্তৃপক্ষের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের মাঝাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এনবিডিডি ডিপার্টমেন্ট থেকে 3 কোটি টাকা ব্যয় করে প্রায় 3 কিলোমিটার পেভার ব্লকের রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় 3 মাস আগে। তবে রাস্তার কাজে অনিয়ম হওয়ার কারণে সোমবার মাঝাবাড়ি এলাকায় গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। সেই সময় পঞ্চায়েত সদস্য এর কিছু লোক এসে গ্রামবাসীর সঙ্গে বচসা, পরবর্তীতে হাতাহাতি হয় বলে এমনই অভিযোগ করেন গ্রামবাসী। স্থানীয় এক ব্যক্তি বলেন, রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছিল না, বারবার পঞ্চায়েত সদস্যকে বলেও কোনো কাজ হচ্ছিল না। সেই কারণে সকলে মিলে আমরা ঠিকাদার সংস্থাকে জিজ্ঞাসাবাদ করলে অবৈধভাবে রাজনৈতিক তকমা দিয়ে গ্রামবাসীর উপর চড়াও হয়। সমস্ত গ্রামবাসী এক হলে সেই সময় তারা সেখান থেকে চলে যায়। পরবর্তীতে রাস্তার পাশের বাঁধের কাজ বন্ধ করে দেয় গ্রামবাসী।
আছে যে কাজটা চলছে, যে কাজটা বন্ধ থাক, সেটা বলতেছে না, আসে আবার হুমকি দেয় ইয়ে করে। আমি তো সিপিএম করি, এটা কী করি, আমার তো সব কিছু পার্টি আমি একই করি। হ্যাঁ, আবার মনে হয় ইয়ে করতে কাজ হবে না, কাজ হোক, ওই লজ হচ্ছে ইয়ে হচ্ছে, আমাকে ধমকায় কি মুখটা বন্ধ করবে নাকি?
কারা ধমকাচ্ছে?
পঞ্চায়েত আর ওই ওদের বাদ বাকি যেগুলো আছে, চার পাঁচজন যেগুলো আছে, আমি ধমকায় মুখ বন্ধ করতে চাই।
চার পাঁচজন আসতেছে।
ও যেভাবে ও সেভাবে করো, আমাকে কোনো দেখার মালিক না, বলার মালিক না, আমরা তো ভোটার।
আপনার
আরে কি ওদের ভোটার, আমি ভোটার না, আমি ভোট দিইনি।
আপনারা কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা রাস্তাটা ভালো হোক, শিডিউলটা দেখতে চাই, শিডিউল দেখাচ্ছে না।
আপনার শিডিউল দেখাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
এটা মাঝাবাড়ি বলে,
মাঝে কোন গ্রাম পঞ্চায়েত পড়ে এটা?
এটা জারবিটা হলো ইয়ে হ্যাঁ, আলিমুদ্দিন হক।
বালাকাবাজি। কি নাম আছে আপনার?
অভিযোগ হচ্ছে, আমরা যখন থেকে কাজটা চালু হচ্ছে তখন থেকে আমরা বাধা দিই যে আমাদেরকে একটা শিডিউলটা দেখান, শিডিউল দেখলে আমরা বুঝতে পারবো যে এই কাজটা কী পরিস্থিতি আছে। তার মধ্যে আপনারা বোর্ড লাগাচ্ছেন না, কিছু লাগাচ্ছেন না। আমি এই কন্ট্রাক্টরকে এইভাবে বলতেছি, যারা কাজ করতে তাদেরকেও বলতেছি, আমরা কাজের কোনো বাধা দিতে আসিনি।
কত কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে এখানে?
এখান থেকে আমাদের হচ্ছে 1.5 কিলো, 1.5 কিলো, 3 কিলোমিটার।
কিসের রাস্তা হচ্ছে এটা?
এটা হচ্ছে ব্লকের কাজ।
Paper block.
আমরা এখানে যখন আমরা আসি পৌঁছে গেলাম, পৌঁছানোর পরে অনেক পাবলিক আসলো, সবারই একই মত যে আমাদের শিডিউলটা দেখান, শিডিউল দেখলে আমাদের কোনো কাজের কোনো বাধা নেই, আপনারা কাজ করুন।
মানে আপনাদের অভিযোগ কি নিম্নমানের কাজ হচ্ছে এখানে?
নিম্ন কাজ হচ্ছে।
কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি আমাদের কাজটা যাতে সঠিকভাবে হয়, আর যে শিডিউলে যেভাবে আছে সেভাবে যাতে কাজটা আমাদের পরিপূর্ণ হয়।
স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, আমরা তো ওদেরকে জানিয়েছিলাম, পঞ্চায়েত আমাদেরকে এসে আবার আমাদের উপর চড়াও হয়, ওরা 5-6 জন আসে, আবার আমাদের উপর অনেক চড়া হলো, আবার ওরা থানারও হুমকি দিল, এখান থেকে ওরা চলে গেল থানায়।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
আমরা প্রশাসনকে এখনও জানাইনি, আমরা এখন জানার প্রয়োজন হলে আমরা থানায় যাব।
আপনারা চাইছেন সঠিকভাবে কাজ হোক, তাই তো?
আমরা চাচ্ছি থানায়, না আমরা চাচ্ছি হ্যাঁ সঠিকভাবে কাজ হোক। যদি ওরা থানায় যেয়ে থাকে তাহলে আমাদেরকে থানায় কমপ্লেন দিতে আমাদেরও, যে আমরা তো আর অন্য কিছু করতে চাই না, আমরা কাজটা শুধু দেখতে গেছি আর শিডিউলটা চাচ্ছি।
কি নাম আছে আপনার?
আমার নাম ফয়জার আলী, এই জায়গাটার নাম দেবরুইটা।
এই জায়গাটার নাম কি হয়েছে?
কাজটা যে এখানে হয়েছে, কাজটা আমরা দেখতেছি সবাই তো বলতেছে বলে 30 ফুটের রাস্তা, তাও তো আমরা বাধা দিই নাই যে পাবলিকের অসুবিধা হচ্ছে, রাস্তাটা খুঁড়িয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি কাজটা হয়ে যাক।
হুম
এখন দুই জায়গায় বাকি আছে কাজটা।
হুম,
এখন আমরা আসছি, আসে দেখেছি রাস্তার কোনো জায়গায় 9 ফিট, কোনো জায়গায় 9.5 ফিট, এইভাবে কাজটা করছে।
মানে নিম্নমানের কাজ হয়েছে।
হ্যাঁ, আর এইখানে যে বল্ডারের কাজটা আছে, এই কাজটায় সাইডে খালি বল্ডারগুলো আছে, মাঝখানে খালি মাটিগুলো দিচ্ছে।
হুম
তো এইটা কয় বছর থাকবে?
হুম,
এক বছরে ভেঙে চলে যাবে।
সামনে
তা আমরা এখানে আসছি, এসে বাধা দিচ্ছি যে কন্ট্রাক্টর এখানে আসুক, কাজটা ভালোভাবেই হোক। কন্ট্রাক্টর আসবে না,
এখন কি সেই কারণে কাজ বন্ধ আছে?
এবার কাজ বন্ধ আছে। তারপর এখানে দুই পার্টি মানে লোক এসে গেল, ওরা বলতেছে ওরা টিএমসি, আমরা বলে সবাই সিপিএম। আইসে এখানে একটা ধাক্কাধাক্কি হয়ে গেল।
বুঝ কিন্তু একটাই, সবাই আমার তৃণমূলই আছে।
বুথ একটাই,
মানে ধাক্কা ধাক্কি
তৃণমূল সবাই করি। ওরা এখন বলতেছে 5-6 জন যে এগুলো সবাই টিএমসি সিপিএম এর লোক আসছে, ওরা 5-6 জনে টিএমসির লোক।
ওরা এখন আমাদের এইভাবে একটা
কারা বললো এটা?
এই যে পঞ্চায়েত এবং আবিদার
টিএমসি।
আচ্ছা, কি নাম আপনার?
সন্তাদি।
আমার নাম আজহার আলী।
স্থানীয় পঞ্চায়েত সদস্য।
জানান, কাজটি শুরু হয়েছে প্রায় 3 মাস আগে। কাজ সঠিকভাবেই হচ্ছে, তাদের অভিযোগ ভিত্তিহীন। তবে সোমবার কাজ করার সময় গ্রামবাসীর সঙ্গে হাতাহাতির ঘটনা স্বীকার করে। তবে ঠিকাদার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে ফোনে কোনো উত্তর পাওয়া যায়নি। অন্যদিকে বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করলে কোনো উত্তর বা না পাওয়া গেলে গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি দেবাশিস বিশ্বাস প্রধানের হয়ে বলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে খোঁজখবর নিয়ে।